আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুরে 9 মাস থেকে 15 বছরের কম বয়সী সকল শিশু এবং প্রাক প্রাথমিক থেকে নবম শ্রেণী বা সমমান পর্যন্ত শিক্ষার্থীদের বিনামূল্যে এক ডোজ টাইফয়েড টিকা দেওয়ার ক্যাম্পেইন উদ্বোধন করা হয়েছে। রোববার 12ই অক্টোবর জেলা সিভিল সার্জন কার্যালয়ের আয়োজনে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা civil surgeon doctor Mohammad Abu Hasan Shahin. অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক, উপসচিব ও লক্ষ্মীপুর পৌরসভার প্রশাসক মোহাম্মদ জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক সম্রাট খীসা, অতিরিক্ত পুলিশ সুপার হুসাইন মোহাম্মদ রায়হান কাজেমি, জেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা নাজমুল হাসান, বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রতিনিধি ডাক্তার মোস্তফা মাহতাব তোহা, জেলা EPI superintendent Mohammad Nabir Uddin, doctor Nahid Raihan এবং লক্ষ্মীপুর পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর মোহাম্মদ আবদুল্লাহিল হাকিম প্রমুখ। অনুষ্ঠানে জেলা সিভিল সার্জন ডাক্তার আবু হাসান শাহীন জানান, জেলায় মোট 6,29,978 জন শিশুকে টাইফয়েড টিকা দেওয়া হবে। এর মধ্যে 2454টি শিক্ষা প্রতিষ্ঠানে 4,16,712 জন শিক্ষার্থী এবং কমিউনিটি পর্যায়ে 2,13,266 জন শিশু টিকা পাবে। পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর আবদুল্লাহিল হাকিম জানান, লক্ষ্মীপুর পৌরসভায় 165টি শিক্ষা প্রতিষ্ঠান ও কমিউনিটি পর্যায়ে মোট 40,966 জন শিশু এই টিকার আওতায় আসবে।
তোমরা তোমাদের টিকাদান সম্পর্কে তেমন কোনো ভয় নেই। আগে যে টিকা দিয়েছ, এভাবে একইভাবে টিকা দিবা। এবং আমাদের সম্মানিত সিভিল সার্জন মহোদয় ইতিমধ্যে বলেছেন যে এই টিকা সম্পূর্ণরূপে নিরাপদ। তোমরা যারা টিকা নিবা, তোমরাই প্রচার করবা বাকিদেরকে, যাতে তারাও টিকাটা নেয়, কারণ এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। সরকার এটা বিনামূল্যে দিচ্ছে, সবাই যাতে রেজিস্ট্রেশনের মাধ্যমে এগিয়ে আসে, কেউ যাতে বাদ না পড়ে। তো আমি আর কথা বাড়াবো না। আমাদের টিকাদান কর্মসূচি সফল হোক, এই প্রত্যাশা জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।
এখানে যারা আছে, যে বাচ্চা যারা, আমাদের স্টুডেন্ট যারা আছে, তোমরা যারা আছো, আমি করে বলি, আমাদের যে এই স্টুডেন্ট যারা আছে, তারা বাসায় অনেক সকালে আছে, ছোট বোন আছে, নিজেরা যখন দিবে নিজেরা বুঝতে পারবে আসলে নিজেদের কি ফিলিংসটা হচ্ছে। তো আশেপাশে যারা আছে, বন্ধু বান্ধব আছে, সবাইকে এই ফিলিংসটা শেয়ার করতে হবে এবং জানাতে হবে, কারণ এই রোগে আমাদের বাংলাদেশের 4 লাখ 17 68% শিশু। তো নিজের নিরাপত্তার জন্য, নিজের ছোট ভাইয়ের নিরাপত্তার জন্য, আত্মীয় স্বজনের নিরাপত্তার জন্য এই টিকা দিতে হবে। এই মেসেজ সবাইকে পৌঁছে দিতে হবে। যাতে এক মাসের মধ্যে সবাই এই টিকা দিতে পারে। যেহেতু স্যার একজন বক্তা বলেছেন, পাকিস্তান, আফগানিস্তান, ইন্ডিয়া সব জায়গায় দেওয়া হয়েছে, তার মানে এটা পরীক্ষিত। তো সবাই এই আসুক এই।
পরে যেন আমরা হাত ভালো করে পরিষ্কার করি, এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। আমরা অনেক সময় খেয়াল করি যে খাবার পরে আমরা ভালো করে কিন্তু হাতটা ধুই, কিন্তু খাবার আগে অতটা কেয়ারফুল থাকি না। কিন্তু উচিত হচ্ছে খাবার আগে বেশি গুরুত্ব দেওয়া, ঠিক আছে? খাবার আগে এবং পরে হাত ধোয়ার বিষয়টি আমাদের গুরুত্ব দেওয়া। আমরা অনেক সময় বাসি পচা খাবার খেয়ে নেই, খেয়াল করছি না, হয়তো মানে আমাদের সচেতনতার অভাবেই আমরা আমাদের টাইফয়েডের যে জীবাণুটা, ব্যাকটেরিয়াটা।
এখানে টার্গেট যে বাচ্চারা, তারা হলো 9 মাস থেকে 15 বছরের কম বয়সী ছেলে মেয়েদের। এখানে দুটি ক্যাটাগরিতে আমরা
জেলা প্রশাসক মহোদয়, মঞ্চে উপবিষ্ট অন্যান্য অতিথিবৃন্দ এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, সবাইকে আসসালামু আলাইকুম। টাইফয়েড প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশে দিনকে দিন টাইফয়েড জ্বর, টাইফয়েড জনিত মৃত্যুর হার বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এর কারণে টাইফয়েডের যে জ্বর, টাইফয়েড বা এই রোগটাকে রুখে দেওয়ার জন্য টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন বাংলাদেশের ইপিআই কর্তৃক পুরো দেশের শিক্ষার্থীদের জন্য হাতে নেওয়া হয়েছে। এই উদ্যোগে আমাদের 9 মাস থেকে 15 বছর পর্যন্ত যেসব শিক্ষার্থী রয়েছে, 15 বছর পর্যন্ত যেসব শিক্ষার্থী রয়েছে কিংবা যেসব শিশু রয়েছে, তাদের জন্য এই উদ্যোগটি নেওয়া হয়েছে। এবং একই সাথে আমরা দেখেছি, গবেষণায় জানা গিয়েছে যে টাইফয়েড জ্বরে প্রতি বছর যে মৃত্যু হার, সেটা বাংলাদেশের অতিরিক্ত আশঙ্কাজনকভাবে বাড়ছে এবং একই সাথে দেখা গিয়েছে এই মৃত্যু হার 68 শতাংশই শিশুদের মধ্যে।